হবে, করতে হবে, করতে হবে। ছাত্রছাত্রী পরীক্ষার খাতা বিনামূল্যে পিপিআর পিপিএস করতে হবে, করতে হবে, করতে হবে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 90% ফেল কার স্বার্থে বিসি তুমি জব চাই, জব দাও, জব চাই, জব।
ফেল করা ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতা বিনামূল্যে রিভিউ করার দাবিতে Dhupguri সুকান্ত মহাবিদ্যালয় অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। বিস্তারিত তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়।
আমাদের আন্দোলন যে প্রতিটা ইউনিভার্সিটিতে কলেজের মধ্যে আমাদের যে এই শিক্ষার্থীরা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছে, এদের বেশিরভাগ 90% স্টুডেন্টরা ফেল করেছে। এমনটা সম্ভব না যে আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রতিটা কলেজই খারাপ, এটা আমরা মানতে পারছি না। তাই জন্য আমরা দাবি রেখেছি এটা যে আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে পিপিআর পিপিএসটা করে দিতে হবে। গাফিলতি বলতে অবশ্যই গাফিলতি, আমরা বলবো যে অবশ্যই গাফিলতি রয়েছে, কারণ একটা কলেজে 90% স্টুডেন্ট একসাথে খারাপ হতে পারে না। এটা শুধুমাত্র আমাদের কলেজ হলেও তাও মানা যেত, কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রতিটা কলেজে যেহেতু একই রকম ব্যাপারটা হচ্ছে, এটা কোনোভাবেই মানা যাচ্ছে না। তাহলে এটা শিক্ষা পর্ষদের ইউনিভার্সিটির গাফিলতি। আমাদের এই মেন আজকে আসল দাবি, মেন দাবি এটাই যে আমাদের বিনামূল্যে পিপিআর পিপিএসটা করাতে হবে এবং আমাদের যে সেকেন্ড সেমিস্টারের যে শিক্ষার্থীদের যে পরীক্ষার ফিসটা বেশি নেওয়া হয়েছিল, ওটা আমাদের কিছু শিক্ষার্থী এখনও ফিরিয়ে দেওয়া হয়নি, ওই ফিরিয়ে দেওয়া দাবিটা। এবং আমাদের দাবিটা যে পিপিআর পিপিএসের মধ্যে খাতাটা ভালো করে দেখতে হবে। আমার নাম অর্ধেন্দু চক্রবর্তী, আমি সুকান্ত মহাবিদ্যালয়ের ছাত্র, ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট, আর সুকান্ত মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের।
সম্প্রতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কলেজগুলির প্রথম সেমিস্টারের ফলাফল প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা প্রায় 90% ছাত্রছাত্রী উত্তীর্ণ হতে পারেনি। আমরা শুনে নেব সরাসরি Dhupguri সুকান্ত মহাবিদ্যালয়ের ক্ষেত্রেও ছাত্রছাত্রীদের ফলাফল দেখে হতাশ সকলে। ফেল করা ছাত্রছাত্রীদের নিয়ে মঙ্গলবার দুপুরে সুকান্ত মহাবিদ্যালয় অধ্যক্ষের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ তৃণমূল পরিষদের। বিক্ষোভকারীদের দাবি, কী কারণে এত ছাত্রছাত্রী ফেল করল, তাদের খাতা বিনামূল্যে যাতে রিভিউ করা হয়। পাশাপাশি দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের পরীক্ষার ফি বেশি নেওয়া হয়েছিল, সেটাও এখানে ফিরিয়ে দেওয়া হয়নি। অবিলম্বে অধ্যক্ষ যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Bangla TV ekai100।
আজকে মূলত এর আগের দিন আমাদের এই কলেজের সুকান্ত মহাবিদ্যালয়ের পড়ুয়ারা আন্দোলনে বসছিল এবং তাদের যে আন্দোলনটা ছিল একদম সঠিক আন্দোলন ছিল। তৃণমূল ছাত্র সেই আন্দোলনকে সমর্থন করেছে। আজকে মূলত যারা ফেল করেছে বিভিন্ন বিষয়ে তাদের যে রিঅ্যাসেসমেন্ট করার বিষয়টি সেটি যাতে ফ্রিতে করানো হয় তার জন্য তৃণমূল ছাত্র পরিষদ আন্দোলনে বসছি প্রথমত। দ্বিতীয়ত, আমাদের সুকান্ত মহাবিদ্যালয়ের প্রথম সেমিস্টারে একটা অতিরিক্ত ফি নেওয়া হয় এবং পরবর্তীতে কমিয়েও দেওয়া হয়, কিন্তু সেই টাকাটা এখনও পর্যন্ত ব্যাক দেয়নি। সেই বিষয়ে তাড়াতাড়ি যাতে প্রিন্সিপাল পদক্ষেপ নেয় এবং সমস্ত ছাত্রছাত্রীর টাকাটা যাতে ফিরিয়ে দেয় তার জন্য আন্দোলন বসছি। 950 টাকা।